বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে আসলাম রেবিট ইয়ার ফুল গাছের ভিডিও। খুব সুন্দর এই ফুলটা দেখতে, খরগোশের কানের মতন ফুলটা, যা দেখে বোঝাতে পারবো না আপনাদের। এত সুন্দর ফুল গাছটা, কিন্তু ফুল ফুটেছে। গাছে শর্ট ভিডিও দিয়েছি এই সিজনে, এখন গাছে অনেক অনেক ফুল ফুটেছে, যা বলে বোঝাতে পারবো না আপনাদের। গাছের পাতা থেকে ফুলগুলা বেশি আপনারা দেখতে পারছেন। সেই জন্যে আজকে বিকেলবেলা ছাদ বাগানে গিয়ে এই ফুলগুলার ভিডিও নিয়ে আসলাম। একটি গাছ থেকে আমি দুটি গাছ করেছি। একটি আমার নিচের হাতে ডাল থেকে তৈরি এই গাছটা ছিল, দেখতে পাচ্ছেন আপনারা, ছোট গাছ কিন্তু অনেক ফুল ফুটতেছে। খুব সুন্দর লাগছে ফুলগুলা দেখতে আপনার। আর কলিগুলোও খুব সুন্দর ফুলের। একবারে সাধারণভাবে এই গাছটা আমি রোপণ করেছিলাম ছোট্ট একটি পানির টবে, তারপরে আপনার একটি প্লাস্টিকের বোতলে পাঁচ লিটারই আছে এই গাছটা। সাধারণভাবেই চা পাতা, শুকনো কলার খোসা এবং ডিমের খোসা এগুলা দিয়ে, আর নিম খোল মাঝে মাঝে দেই, সর্ষের খোল মাঝে মাঝে দেই পানি। আমি সবসময় বলি আমি সাধারণভাবে রোপণ করে আগে এনে ছাদ বাগানে হাড়ের গুঁড়া বা এই শিমকুচি এগুলা দিতাম, এখন তাও দিই না, যা হাতের সামনে পাই তাই দেই। এই শীতের ফুলটা খুব সুন্দর লাগছে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন মাটিতেও অনেক ফুল ফুটে ঝরেছে, আপনারা দেখতে পাবেন। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনারা দেখতে পারেন।
আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই শীতে আপনারা সবজি বাগান বা ফুল গাছ যা থাকে আমার ছাদ বাগানে তা দেখতে পাবেন। শীতের যেগুলো ফুল ফুটবে সেগুলা। আজকে শুক্রবার, আমার জন্য দোয়া করবেন সবাই, আমিও আপনাদের জন্য, যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য দোয়া করব। দেখতে পাচ্ছেন ছোটো একটি বালতিতে এবং পাঁচ লিটারের একটি বোতলে আমি চারা গাছ রোপণ করেছি। আর ছোট্ট একটি কালো বালতিতে আমি এই গাছটা প্রথম এনে রোপণ করেছিলাম। শীতের আগে এই গাছগুলাকে একটু তৈরি করি। গত বছর এই গাছে ফুল ফুটেছিল, এর আগের বছরও ফুটেছিল। আমি মেজের টিল্লা নার্সারি থেকে, সিলেট মেজের টিল্লা নার্সারি থেকে এই গাছটা এনেছিলাম ছোটো মোটো। আলহামদুলিল্লাহ তিন বছর থেকে এই শীতের সিজনে আমার গাছটা ফুল দিতেছে। গরমে একটি দুটি ফুল ফুটে, বেশি ফুটে না, কিন্তু শীতে অনেক ফুল ফুটে। গাছের পাতা থেকে ডা ফুলই থাকে বেশি। আপনার দেখতে পাচ্ছেন অনেক অনেক ফুল, আলহামদুলিল্লাহ। আর কি বলবো। আসসালামু আলাইকুম।